নির্বাচন আগ পর্যন্ত আপনারা যদি শৃঙ্খলাভাবে ঐক্যমতের ভিত্তিতে চলতে পারেন, চাঁদাবাজিটা বন্ধ করা, নির্বাচন আগে বন্ধ করে রাখতে পারেন।
হয় হয় হয়, নির্বাচনের আগে কিছুদিন চাঁদাবাজি বন্ধ রাখতে হইবে। নির্বাচনে আম্মেরা পাশ করে ক্ষমতায় হওয়ার পর এইবার চাঁদাবাজি 10 গুণ বাড়াইতে হইবে, কারণ ওই যে পিছনে বন্ধ রাখছেন এই এক লগে উড়াইতে হইবে না। ধানের শীষ জয় বাংলা, জয় বাংলায় ধানের শীষ, এই হইলে আমনে গো নেতা। হেতির নেত্রীরে আওয়ামী লীগ 15 বছর যাবৎ জেলে আটকাইয়ে রাখছে, কষ্ট দেছে, আর হেতি কয় জয় বাংলা ধানের শীষ, ধানের শীষ জয় বাংলা। এরা দলের প্রচণ্ড পরিমাণে ভালোবাসে।
আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া।
আমনের বাহে করে বিএনপি, আর আমনে গো ছোটবেলা হইতে কোনি আপোষীর নেত্রী শেখ হাসিনার গল্প কাহিনী হুনাইছে না?
ওরে হালার হালা, একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ইনশাআল্লাহ আমরা খুব ভালো আছি। ম্যাডাম জিয়া আমাদের ধানের শীষের ব্যাপারে ভোট দেওয়ার জন্য বলছে।
আগে ওবায়দুল কাদের এরম মঞ্চে বইয়া লাইটে লাইটটি করতে আন হেরাও শুরু করছে।
সঠিক বলেছেন।
আমি আপনাদের একটা কথা বলি, মানুষ কিভাবে নিবে জানি না। শহীদ জিয়াউর রহমান একজন আল্লাহর ওলি ছিলেন।
নেতা শহীদ জিয়াউর রহমান ছিলেন একজন জিন্দা ওলি।
লোক হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন অত্যন্ত একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, কিন্তু তারে লইয়া এর উল্টাপাল্টা মন্তব্য আমের আর করিয়েন না, বাজে মন্তব্য আর করিয়েন না, এত তেল মারিয়েন না, এত তেল আর মারিয়েন না।
টাঙ্গাইলবাসী নাসিরউদ্দিন মিঠুর সাথে আছে, বাংলাদেশের আছে। জয় বাংলা, জয় নাসিরউদ্দিন মিঠু।
কি পরিমাণে আওয়ামী লীগের গু খাইছে চিন্তা করছেন? মানে এরা শেখ হাসিনারই বলতে পারে না। যায় বিএনপির প্রোগ্রামে হেনে যাইয়ে কয় জয় বাংলা, যায় বিএনপির প্রোগ্রামে হেনে যাইয়ে কয় আপুসির নেত্রী শেখ হাসিনা, চিন্তা করছেন?
আমি বলতে চাই আল্লাহকে সাক্ষী রেখে আমার চেয়ে বড় আওয়ামী লীগের আপনাদের আজকে এখানে একজনও নাই। আমি বলতে চাই আল্লাহকে সাক্ষী রেখে আমার চেয়ে বড় আওয়ামী লীগের আপনাদের আজকে এখানে একজনও নাই।
কাকু আম্মে এত বড় আওয়ামী লীগের একজন চ্যাটমেয়া আসলেন, আম্মেরে তো কোনোদিন কোথাও দেখলাম না। কারণ আওয়ামী লীগের যত বড় বড় নেতারা আনলে সবারই তো সবাই চেনে, কারণ ওই টিভিতে হইলেও দেখে, আম্মেরে তো কোনোদিন বিটিভিতেও দেখি নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আগামী ভিডিওগুলো অত্যন্ত খুব সুন্দর এবং আকর্ষণীয় এবং দারুণ মজা রইবে। আমরা সবাই যারা যারা এই ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ভিডিওতে, ঠিক আছে? যদি পারেন বন্ধুবান্ধবের একটা শেয়ার করিয়ে দিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।